ঠিক আছে তো আরাফাত, যাও তাহলে।
হুম।
হ্যাঁ, এটার মধ্যে ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, এটা ইমনের কাছে পৌঁছাই দিবে।
আচ্ছা ভাই ঠিক আছে, পৌঁছাই দিব, এগুলো আমার জন্য কোনো ব্যাপার নয়।
ঠিক আছে।
ছোট ভাই একটু দাঁড়াও, শোনো, এদিকে আসো, তোমাদের সাথে একটু কথা ছিল, চলো আমরা একটু বসি।
আচ্ছা ভাই আসেন ভাই।
ঠিক আছে চলো, চলো আমরা এখানে একটু বসি। তো যে বিষয়ের জন্য তোমাদেরকে ডাকছি, আচ্ছা ভাই তোমাদেরকে এখানে ডাকছি কিছু মনে করো না, এটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা সবাই মুসলিম তো, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সোহেল ভাই যখন তোমাকে ব্যাগ দিয়ে বলতেছিল এটা পৌঁছাই দিও, তুমি যখন বলছো আচ্ছা ভাই ঠিক আছে এটা কোনো বিষয় না, আসলে আমরা একজন মুসলিম হিসাবে আমাদেরকে এভাবে বলা উচিত না। যখনই আমরা কোনো কাজ করব, যে ভবিষ্যতে করব, আগামীকাল করব বা পৌঁছে দিব, কোথায় যাচ্ছি, তখন আমাদের বলা উচিত ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলছেন যে আগামীকাল কোনো কিছু করব এটা বলবা না ইনশাআল্লাহ ব্যতীত। ইনশাআল্লাহ মানে হচ্ছে আমরা আল্লাহর উপর ভরসা করতেছি, আল্লাহ যদি চান তাহলে এই কাজটা সম্পূর্ণ হবে। যখন আমরা কোনো কাজের জন্য ইনশাআল্লাহ বলি, তখন আমি পরিপূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করতেছি, আল্লাহর ইচ্ছা ছাড়া এই কাজটা সম্ভব না, এটার উপর আমি রিলাই করতেছি। এটাতে আমার কাজে বরকত আসবে, এটা আমার ইমানের পরিচয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
ঠিকই তো, আমরা প্রতিনিয়ত এরকম ছোট ছোট ভুল করতেছি। আমরা ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে আমরা ইনশাআল্লাহ বলি না। আমাদেরকে কেউ কোনো কাজ দিলে আমরা বলি যে ঠিক আছে আমরা এটা করে দিব, আমার জন্য কোনো ব্যাপার না, আমরা এভাবে বলি। আমাদের আসলে এভাবে বলা উচিত না। আমাদের ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে আমাদের অবশ্যই ইনশাআল্লাহ বলা দরকার। এখন থেকে ইনশাআল্লাহ সবসময় আমরা অগ্রিম কাজের ব্যাপারে ইনশাআল্লাহ বলবো।
আল্লাহ যেন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করে। আমিন।
ولا تقولن لشيء.